আজকে আমরা সবাই ইলেকট্রিক্যালের টুল বক্স সম্পর্কে ধারণা নেবো, ঠিক আছে? তো স্পিড লেভেলার, এটার কাজ হচ্ছে কোনো কিছু হরিজন্টালি ও ভার্টিক্যালি লেভেল নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। প্লাগ ফাইল, এটার কাজ হচ্ছে কোনো অমসৃণ কোনো কিছুকে মসৃণ করার জন্য এটা ব্যবহার করা হয়। এরপরে দেখবো ওয়্যার স্ট্রিপার, এটার কাজ হচ্ছে কেবলের ইনসুলেশন অপসারণ করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে ট্রাই স্কোয়ার, কোনো কিছু পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় এবং চ্যানেলকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ডায়াগোনাল কাটিং প্লাস, কেবল কাটার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে কম্বিনেশন প্লাস, তার দমলানো, মোচড়ানো ও ছোটখাটো নাট খোলার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ফিশ ওয়্যার, কন্ডুইটের মধ্যে দিয়ে তার টানার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে flat screw driver, flat টাইপের স্ক্রু খোলা লাগানোর জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে Measuring Tape, কোনো কিছু দৈর্ঘ্য প্রস্থ দূরত্ব মাপার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান নাইফ, কেবলের ইনসুলেশন অপসারণ করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে হ্যাকসো ব্লেড উইথ ফ্রেম, বিভিন্ন বিভিন্ন ধরনের চ্যানেল ও কন্ডুইট করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে লং নোজ প্লাস, সরু জায়গায় নাট খোলা ও লাগানোর জন্য এবং কোনো কিছু টেনে বের করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে নিয়ন টেস্টার, কেবলের উপস্থিতি, তিতুলের উপস্থিতি আছে কিনা তা নির্ণয় করা হয়। এটা হচ্ছে কানেক্টিং Screw Driver, সুইচ বোর্ডে ছোটখাটো নাট খোলার জন্য ও লাগানোর জন্য ব্যবহার করা হয়। এটা স্টার Screw Driver, স্টার টাইপের স্ক্রু খোলা ও লাগানোর জন্য ব্যবহার করা হয়।